Hello friends, welcome back to my mini blog. তো আজকে অনেক দিন পরে আমি আমার বাবার বাড়িতে এসেছি। তো দেখো, আমার বাবার বাড়িটা হচ্ছে পুরো গ্রামের সাইডে, আর এই জায়গাটা এতটা সুন্দর তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না।
দেখো এখানটায় কত ঠাকুর রেখেছে আমাদের।
আর আমাদের পুরো বিলের সাইডে বাড়ি, আর এখানটায় আগে অনেক জল হতো, এখন আর জল হয় না। আর এখানটায় দেখো আগে অনেকটা নিচুও ছিল, কিন্তু এখন রাস্তাটা হওয়ার পরে অনেকটা মাটি দিয়ে উঁচু করেছে। আর এখানটায় প্রতি বছর শিবরাত্রির অনুষ্ঠান হয়, এখানটায় সুন্দর প্যান্ডেল করে অনেকে শিবরাত্রি পালন করে। আর এখানে মানে আমাদের গ্রামে যত পুজো হয় সব ঠাকুরগুলোকে এনে এই বিলের সাইডে এখানটায় রেখে যায়।
বাহ
তো দেখো এখানে অনেক ধরনের ঠাকুর আছে, কোনটা কী ঠাকুর হয়তো নামও জানা নেই। আর দেখো সাইডে এখানে গান হচ্ছে, সেই গান শুনে শুনে আমার সোনু এখানে নাচতে শুরু করে দিয়েছে।
বাহ, দেখ টুলুটু কোমরে হাত দিয়ে মাথায় হাত দিয়ে নাচে।
গান শুনলে ওকে নাচতেই হবে, ও গান খুব ভালো লাগে আর নাচতেও খুব পছন্দ করে। তো দেখো খোলামেলা জায়গা পেয়ে খুব খুশি হয়েছে।
ওই যে ওখানে বক্স চালিয়েছে।
আর দেখো ওই যে দূরে গান হচ্ছে ওই গাড়িটার মধ্যে। তো দেখো নাচের স্টাইলটা কেমন। আর এখানটায় এসে সোনু খুব মজা করছে, অনেক দিন পরে এসেছে। আর ও মামা বাড়িতে আসলে এখানটায় আসবেই প্রতিদিন বিকেলবেলা, কারণ এখানটায় অনেকটা খেলাধুলা করার জায়গা আছে। সোনুর শুধু নাচের স্টেপগুলো দেখো তোমরা, আমার তো খুব হাসি পায়, আবার ভালোও লাগে। তো দেখো ওকে নাচতে বলছে, কিন্তু ও কিছুতেই নাচ করছে না।